আচ্ছা, একটা ব্যাপার কি কখনো ভেবে দেখেছেন? এই যে আমরা কথা বলছি, এই মুহূর্তে বাংলাদেশের মোবাইল নেটওয়ার্কে এমন লক্ষ লক্ষ ফোন চলছে যার কোনো আসল পরিচয়ই নেই।
একেবারে ভূতের মতো।
ঠিক তাই, নেটওয়ার্কে আছে কিন্তু খাতায় কলমে নেই। তাহলে চলুন এই জটটা একটু খোলার চেষ্টা করি। নতুন বছর মানে ২০২৬ সালের শুরুটা কিন্তু বাংলাদেশের মোবাইল দুনিয়ার জন্য বেশ ঘটনাবহুল ছিল। একদিকে সরকার লাগাম টেনে ধরতে চাইছে,
আরেকদিকে কোম্পানিগুলো আমাদের জন্য নতুন নতুন সুবিধা নিয়ে আসছে।
নিয়ন্ত্রণের বিষয়টা দিয়েই তাহলে শুরু হোক।
হ্যাঁ, ১ জানুয়ারি ২০২৬ থেকে দেশে কিন্তু পুরো দমে চালু হয়ে গেছে NEIR।
NEIR মানে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার, তাই তো?
একদম। সহজ ভাষায় বললে এটা হলো মোবাইল ফোনের জন্য একটা জাতীয় ডেটাবেস। দেশে চালু থাকা প্রত্যেকটা ফোনের IMEI নম্বর এখানে রেজিস্ট্রি করা থাকবে।
উদ্দেশ্যটা তো ভালো, অবৈধ বা চোরাই ফোনের ব্যবহার বন্ধ করা।
উদ্দেশ্য একটাই, কিন্তু এই সিস্টেম চালু করতে গিয়েই তো ভূতের সন্ধান পাওয়া গেল।
হ্যাঁ, ওটাই শুনছিলাম। জানা গেল নেটওয়ার্কে লাখো ক্লোন ফোন ঘুরে বেড়াচ্ছে।
সংখ্যাটা আসলেই চমকে দেওয়ার মতো। এই সিস্টেম চালুর পর দেখা গেল লক্ষ লক্ষ ফোন চলছে যেগুলোর কোনো বৈধ পরিচয় নেই।
আর সবচেয়ে অদ্ভুত ব্যাপারটা কি?
আরও ভয়ঙ্কর ব্যাপার হল হাজার হাজার ফোনের IMEI নম্বর একই। যেমন ধরুন ১২৫০০০৪৬১০৬, এটা তো কোনো ফোনের আসল নম্বর হতেই পারে না। এগুলোই হলো ক্লোন ফোন।
কিন্তু আমার প্রশ্ন হল, এই NEIR system কি আসলেই এই সমস্যার সমাধান করতে পারবে? মানে যারা এতদিন ধরে ট্যাক্স ফাঁকি দিয়েছে, অবৈধভাবে ফোন এনেছে, তারা কি IMEI clone করার নতুন কোনো উপায় বের করে ফেলবে না?
এটা তো একটা চোর পুলিশ খেলার মতোই হয়ে গেল।
ঠিক তাই।
আপনি একেবারে মোক্ষম পয়েন্টটা ধরেছেন। এটা আসলেই প্রযুক্তি আর কালোবাজারের মধ্যে একটা ইঁদুর বিড়াল দৌড়ের মতো। সরকার NEIR চালু করল, এখন দেখবেন অসাধু ব্যবসায়ীরা হয়তো আরও সফিস্টিকেটেড উপায় IMEI clone করার চেষ্টা করবে।
তাহলে লাভটা কি হলো?
এটা একটা চলমান প্রযুক্তিগত যুদ্ধ। তবে NEIR সিস্টেমের মূল শক্তি হল ডেটা। যখনই সিস্টেমে দেখা যাবে হাজার হাজার ফোন একই IMEI দিয়ে চলছে, তখন সেগুলোকে ব্লক করে দেওয়া সম্ভব।
ও আচ্ছা, মানে বিচেন ধরে ধরে ব্যবস্থা নেওয়া যাবে।
ঠিক। এতে হয়তো সমস্যার শতভাগ সমাধান হবে না, কিন্তু অবৈধ ফোনের ব্যবসা করাটা আগের চেয়ে অনেক বেশি কঠিন এবং ঝুঁকিপূর্ণ হয়ে যাবে।
তার মানে সাধারণ ব্যবহারকারী, যেমন আমি যদি কোনো ছোট দোকান থেকে একটা ফোন কিনি, আমার কি চিন্তার কোনো কারণ আছে? আমার ফোনটা হঠাৎ করে
আপাতত ভয়ের কিছু নেই। নিয়ম অনুযায়ী এখন থেকে নতুন ফোন কেনার পর নেটওয়ার্কে চালু করার ৯০ দিনের মধ্যে নিবন্ধন করতে হবে।
৯০ দিন?
হ্যাঁ, তবে সরকার গ্রাহকদের হুট করে বিপদে ফেলতে চায় না, তাই আপাতত পুরনো ফোনগুলোর উপর কোনো খড়গ নেমে আসছে না।
তবে হ্যাঁ, ফোন কেনার সময় অবশ্যই দোকানের মেমো আর ফোনের IMEI নম্বর মিলিয়ে নেওয়াটা এখন থেকে আরও বেশি জরুরি হয়ে গেল।
মানে সচেতন থাকতে হবে।
সচেতন থাকলে বিপদে পড়ার সম্ভাবনা কম।
বেশ, তাহলে একদিকে সরকার ফোনের ওপর নিয়ন্ত্রণ বসাচ্ছে, অন্যদিকে ব্যবহারকারীদের জন্যও তো ভালো খবর আছে। যেমন ধরুন গ্রামীণ ফোনের নতুন একটা সেবা, ওয়াইফাই কলিং।
হ্যাঁ, এটা একটা দারুণ সুবিধা। এর আনুষ্ঠানিক নাম ভয়েস ওভার ওয়াইফাই বা ভিও ওয়াইফাই।
নামটা একটু কঠিন শোনাচ্ছে।
নামটা কঠিন শোনালেও কাজটা খুব সহজ। ধরুন যেখানে আপনার মোবাইল নেটওয়ার্ক দুর্বল, কিন্তু ভালো ওয়াইফাই কানেকশন আছে।
যেমন ধরুন বাসার বেসমেন্টে বা বড় শপিং মলের ভেতরে।
ঠিক ওই সব জায়গায়। সেখানে আপনি মোবাইল নেটওয়ার্কের বদলে ওয়াইফাই ব্যবহার করে একদম পরিষ্কারভাবে কথা বলতে পারবেন।
তার মানে যেখানে নেটওয়ার্ক পায় না, সেখানেও ক্লিয়ার কল করা যাবে।
ঠিক তাই। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, যা আপনি একটু আগে পরিকাঠামো নিয়ে করছিলেন।
হ্যাঁ, আমার ঠিক এটাই মাথায় আসছিল। এই সুবিধার জন্য তো স্থিতিশীল আর ভালো গতির ওয়াইফাই লাগবে, তাই না? বাংলাদেশের সব জায়গায় কি সেই পরিকাঠামো আছে?
এটা একটা খুবই যৌক্তিক প্রশ্ন। উত্তর হল না, সব জায়গায় নেই।
তাহলে?
কিন্তু শহরাঞ্চলে, বিশেষ করে বাসা বা অফিসে যেখানে ব্রডব্যান্ড ইন্টারনেট আছে, সেখানে এর সুবিধা অনেক। এর মূল কারিগরি দিকটা হল, এটি আপনার ভয়েস ডেটাকে ছোট ছোট প্যাকেটে ভাগ করে ইন্টারনেটের মাধ্যমে পাঠায়।
ঠিক যেমনটা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার কলে হয়।
প্রায় সেরকমই। কিন্তু এখানে বড় সুবিধা হল, এর জন্য আলাদা কোনো অ্যাপ লাগে না। আপনার ফোনের সাধারণ ডায়ালার থেকেই কল যাবে। আর ফোনের অন্য প্রান্তের ব্যক্তির এই সুবিধা না থাকলেও চলবে।
ও, এটা তো দারুণ ব্যাপার। নেটওয়ার্কের সীমাবদ্ধতাকে পাশ কাটানোর একটা চমৎকার উপায়।
একদম।
আমার মতো যাদের ব্যক্তিগত আর কাজের নম্বর আলাদা, তাদের জন্য তো বিশাল ব্যাপার। বারবার লগ ইন লগ আউটের যন্ত্রণা থেকে মুক্তি।
এটা কিন্তু ছোট আপডেট হলেও এর প্রভাবটা বেশ বড়। এটা আসলে দেখাচ্ছে যে আমাদের ডিজিটাল জীবনটা কিভাবে ব্যক্তিগত আর পেশাগত পরিচয়ের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে।
আর প্রযুক্তি সেই বাস্তবতাকে মেনে নেওয়ার চেষ্টা করছে।
ঠিক।
এখানে একটা মজার জিনিস খেয়াল করার মতো। আমরা আমাদের ডিভাইসের ভেতরে সবকিছু গোছানোর চেষ্টা করছি, দুটো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, ফোনের রেজিস্ট্রি, কিন্তু ডিভাইসের বাইরের জগৎটা, মানে ইন্টারনেটের জগৎটা কিন্তু
জমজম আরও অগোছালো আর বিশৃঙ্খল হয়ে পড়ছে।
হ্যাঁ, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI আসার পর থেকে।
চমৎকার একটা সংযোগ। কারণ একদিকে যেমন ডিভাইসের নিয়ন্ত্রণ, অন্যদিকে তেমনই ডিজিটাল কন্টেন্টের প্রায় নিয়ন্ত্রণহীন জগৎ। আর এই প্রসঙ্গেই মাইক্রোসফটের সিইও সত্য নাদেলার সাম্প্রতিক একটা বক্তব্য খুব গুরুত্বপূর্ণ।
তিনি তো ব্লগিং শুরু করেছেন, তাই না?
হ্যাঁ, এবং তার মূল কথাটা হলো, AI নিয়ে শুধু ভয় পেয়ে বা বিতর্ক করে লাভ নেই।
বরং এর সম্ভাবনাকে কাজে লাগাতে হবে, সমাধান আর সঠিক ব্যবহার নিয়ে কাজ করতে হবে। কথাটা শুনতে তো খুবই ভালো লাগে।
অবশ্যই ভালো লাগে। আর মাইক্রোসফটের সিইও এর পক্ষে এই কথা বলাটা খুবই স্বাভাবিক, কারণ তারাই তো এই প্রযুক্তির অন্যতম নির্মাতা।
কিন্তু
কিন্তু মুদ্রার অপর পিঠও তো আছে।
একদম।
কোনো ভালো উদাহরণ আছে?
একটা দুর্দান্ত উদাহরণ হল বাংলাদেশের ফুটবল আর টিকটকের পার্টনারশিপ।
হ্যাঁ, এটা একটা দারুণ খবর। টিকটক এখন বাংলাদেশ ফুটবলের অফিসিয়াল পার্টনার। কিন্তু এর আসল প্রভাবটা কি? শুধু লোগো দেখানো বা বিজ্ঞাপন দেওয়া?
না, তার চেয়ে অনেক বেশি কিছু। এই চুক্তির মাধ্যমে দেশের ফুটবলকে তরুণ প্রজন্মের কাছে একেবারে নতুনভাবে উপস্থাপন করা হচ্ছে।
কিভাবে?
আগে আমরা হয়তো শুধু খেলার ফলাফলটাই জানতাম, কিন্তু এখন টিকটকের মাধ্যমে মাঠের উত্তেজনা, খেলোয়াড়দের পর্দার পেছনের গল্প, ড্রেসিং রুমের আড্ডা, অনুশীলনের মুহূর্ত,
আর গ্যালারিতে দর্শকদের আবেগ।
এই সব কিছু ছোট ছোট আকর্ষণীয় ভিডিওর মাধ্যমে সারা দেশে ছড়িয়ে পড়ছে।
জামাল ভুইয়া বা মোরসালিনের মতো খেলোয়াড়রা এখন শুধু অ্যাথলিট নন, তারা কন্টেন্ট ক্রিয়েটরও বটে।
একদম। এটা দেশের ফুটবলের প্রতি তরুণদের আগ্রহকে বহুগুণে বাড়িয়ে দিচ্ছে।
তার মানে এটা প্রমাণ করে যে প্ল্যাটফর্মকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে সেটা কতটা শক্তিশালী হতে পারে। ফেসবুকও তো ব্যবহারকারীদের হাতে আরও নিয়ন্ত্রণ দেওয়ার চেষ্টা করছে, তাই না?
হ্যাঁ, ফেসবুক সম্প্রতি ফলোয়ার নিয়ন্ত্রণের জন্য নতুন কিছু ফিচার এনেছে। এর মাধ্যমে ব্যবহারকারীরা আরও সহজে ঠিক করতে পারবেন কে তাদের ফলো করতে পারবে বা কারা তাদের পোস্টে কমেন্ট করতে পারবে।
অর্থাৎ ডিজিটাল জগতে নিজের ব্যক্তিগত পরিধি নিয়ন্ত্রণের ক্ষমতা ব্যবহারকারীর হাতেই বেশি থাকছে।
যা অনলাইন হ্যারাসমেন্ট বা বুলিং কমাতেও সাহায্য করতে পারে।
একদিকে ফেসবুক নিয়ন্ত্রণ দিচ্ছে, কিন্তু অন্যদিকে গুগল যেন সেই নিয়ন্ত্রণ কেড়ে নিচ্ছে। আমি গুগলের স্টোরেজ সমস্যার কথা বলছি।
ওহ, এটা তো এখন একটা জাতীয় সমস্যা মনে হয়।
আমার নিজেরই তো কিছুদিন আগে স্টোরেজ ফুল নোটিফিকেশন এসেছে। ড্রাইভ, জিমেল, ফটোজ সবকিছু মিলিয়ে 15 জিবি এখন কিছুই মনে হয় না।
এবং এটা এখন কোটি কোটি ব্যবহারকারীর মাথা ব্যথার কারণ। ব্যাপারটা হলো, গুগল খুব কৌশলে আমাদের তাদের ইকোসিস্টেমের ওপর নির্ভরশীল করে ফেলেছে।
অ্যান্ড্রয়েড ফোনের ব্যাকআপ, হোয়াটসঅ্যাপ চ্যাটের ব্যাকআপ, সব ছবি, জরুরি ফাইল,
ইমেল, সবকিছুই গুগলের কাছে জিম্মি। আর এখন যখন জায়গা শেষ, তখন তারা বলছে টাকা দিন, না হলে আপনার ইমেল আসাও বন্ধ হয়ে যাবে।
এটা তো একরকম ব্ল্যাকমেইলের মতো শোনাচ্ছে। ফ্রি টিয়ারটা এখন একটা ট্রায়ালের মতো হয়ে গেছে।
ঠিক তাই।
আর সবচেয়ে চিন্তার বিষয় হল, অনেকেই হয়তো জানেনই না যে তাদের স্টোরেজ প্রায় শেষ। একদিন সকালে উঠে দেখবেন জরুরি কোনো ইমেল আসছে না, কারণ জায়গা নেই।
এটা ব্যবহারকারীর ক্ষমতা কমানোর একটা নিখুঁত উদাহরণ। টেক জায়েন্টগুলো প্রথমে বিনামূল্যে সেবা দিয়ে আমাদের অভ্যস্ত করে, তারপর যখন আমরা পুরোপুরি আটকে যাই, তখন তারা পয়সা চাইতে শুরু করে। এটাই তাদের বিজনেস মডেল।
বাহ, আজকের আলোচনাটা বর্তমান আর নিকট ভবিষ্যতে প্রযুক্তি নিয়ে বেশ জমজমাট হলো। চলুন এবার একটা লাফ দিয়ে একেবারে ভবিষ্যতের দিকে যাই, এমন এক প্রযুক্তির দিকে যা একসময় শুধু সায়েন্স ফিকশন সিনেমাতেই দেখা যেত।
আমি ধারণা করতে পারছি আপনি কিসের কথা বলছেন, ইলন মাস্কের নিউরালিঙ্ক।
একদম।
তাদের লক্ষ্যটা শুনলেই কেমন গায়ে কাটা দেয়, সরাসরি মানুষের মস্তিষ্ক আর কম্পিউটারের মধ্যে সংযোগ স্থাপন করা।
এটা তো অবিশ্বাস্য একটা ব্যাপার।
হ্যাঁ, এটা প্রযুক্তির একেবারে চূড়ান্ত সীমানায় থাকা একটি উদ্যোগ। এর পিছনের ধারণা হল মস্তিষ্কে একটা ছোট্ট চিপ বসিয়ে দেওয়া হবে,
যা ব্রেনের সিগন্যাল পড়তে পারবে এবং কম্পিউটারে পাঠাতে পারবে।
এ প্রাথমিক লক্ষ্য তো বোধহয় চিকিৎসা সংক্রান্ত।
হ্যাঁ, যেমন ধরুন যারা প্যারালাইসিসের কারণে নড়াচড়া করতে পারেন না, তারা শুধু চিন্তা করে কম্পিউটার বা রোবোটিক হাত পা নিয়ন্ত্রণ করতে পারবেন।
সেটা তো মানবজাতির জন্য একটা বিশাল আশীর্বাদ হবে। কিন্তু আমার মাথায় একটা অন্য প্রশ্ন আসছে, এর শেষটা কোথায়?
মানে?
সূত্র বলছে আগামী বছর থেকেই তারা এই ব্রেইন কম্পিউটার ইন্টারফেস চিপ বড় আকারে মানুষের ওপর ব্যবহার শুরু করার পরিকল্পনা করছে। এর মাধ্যমে কি মানুষের চিন্তাভাবনা ও পড়া বা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে? এটা তো একটা ভয়ের ব্যাপারও বটে।
এই নৈতিক প্রশ্নগুলো এখন সামনে আসছে এবং এগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রযুক্তিটা একদিকে যেমন কোটি কোটি মানুষের জীবন বদলে দেওয়ার সম্ভাবনা রাখে, তেমনি এর অপব্যবহারের ঝুঁকিও অনেক।
কি ধরনের ঝুঁকি?
একটা জগতে যেখানে কিছু মানুষের মস্তিষ্ক কম্পিউটারের সাথে যুক্ত আর বাকিদের নেই, সেখানে কি নতুন ধরনের বৈষম্য তৈরি হবে? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের এখনই খুঁজতে শুরু করতে হবে।
সত্যি, আজকের আলোচনাটা অনেকগুলো ভিন্ন ভিন্ন জগৎকে এক সুতোয় গেঁথে ফেলল।
যদি আমরা পুরো বিষয়টাকে এক জায়গায় এনে দেখি, তাহলে একটা খুব ইন্টারেস্টিং প্যাটার্ন দেখা যায়। একদিকে আছে NEIR এর মতো সরকারি নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা,
যা প্রযুক্তি ব্যবহারের জগতে শৃঙ্খলা আনার চেষ্টা করছে।
অন্যদিকে আছে গ্রামীণ ফোনের ওয়াইফাই কলিং বা হোয়াটসঅ্যাপের একাধিক অ্যাকাউন্টের মতো ব্যবহার কেন্দ্রিক উদ্ভাবন, যা আমাদের জীবনকে সহজ আর স্বাধীন করছে।
আর কৃত্রিম বুদ্ধিমত্তা দুই পিঠও আমরা দেখলাম। একদিকে সত্য নাদেলার মতো প্রযুক্তি গুরুরা এর অপার সম্ভাবনার কথা বলছেন, অন্যদিকে AI স্লপের মতো সমস্যাগুলো এর অন্ধকার দিকটা তুলে ধরছে।
ঠিক, ফেসবুকের মতো প্ল্যাটফর্ম আমাদের হাতে নিয়ন্ত্রণ দিচ্ছে, আবার গুগলের মতো কোম্পানি আমাদের পকেটের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছে।
এই সব খবর আপাত দৃষ্টিতে বিচ্ছিন্ন মনে হলেও এগুলো একসাথে একটা বড় চিত্র তুলে ধরে। আর সেই চিত্রটি হল বাংলাদেশ সহ পুরো বিশ্বই এখন প্রযুক্তির একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে।
আমরা খুব দ্রুত নতুন প্রযুক্তিকে গ্রহণ করছি
এবং একই সাথে এর নিয়ন্ত্রণ, সুবিধা, ঝুঁকি আর নৈতিকতার মতো জটিল প্রশ্নগুলোর মোকাবেলা করার চেষ্টা করছি।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আজ আমরা দেখলাম একদিকে ফোন নিবন্ধনের মাধ্যমে একটা জড়বস্তুকেও পরিচয়ের আওতায় আনা হচ্ছে, তাকে চেনা হচ্ছে, আর অন্যদিকে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে এমন সব কন্টেন্ট, এমন সব সত্তা তৈরি হচ্ছে যার স্রষ্টাকে চিহ্নিত করা প্রায় অসম্ভব।
তাহলে প্রশ্ন হল, প্রযুক্তির এই অবিশ্বাস্য অগ্রযাত্রায় চূড়ান্ত নিয়ন্ত্রণ আসলে কার হাতে থাকবে?
আমাদের, অর্থাৎ ব্যবহারকারীর হাতে, নাকি প্রযুক্তি নির্মাতা কোম্পানির হাতে, নাকি খোদ অ্যালগোরিদমের হাতে?
এই চিন্তাটা না হয় আপনাদের জন্যই তোলা রইল।
আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।